মেলা দিন ধরে পড়ালেখা করি, চাকরি বাকরি হইল না। আজকে দেখি যাই, দেখি office Shamim industry official Mondalpara. এই ভাই, এটা কি শামীম ইন্ডাস্ট্রিয়াল মন্ডলপাড়া?
হ্যাঁ, তুমি খাবেন।
তুমি শামীম?
ইয়েস।
আমি পরীক্ষা করে দেখবো, পরীক্ষা আমি পরীক্ষা করবো।
এই দাঁড়া, তুই ইন্টারভিউ ইন্টারভিউ দে।
Why your name?
No. ভাই যা,
You will
আমাকে চিনতোস?
no.
এই শালা মা থেকে উনি কি দেখতেই পারে আমার কইছে তো।
এই শালা, তোর স্থান বেশি পাইনি, তুই কি বাড়ির কো? Why doing ফক
ওই আমি
নো।
ওয়ানে ঢুকাই হয়ে যা হ্যাঁ,
এই এই শালা ধরো, চাকরি যদি নাই হয় হে থাপে আমার শোয়া দেবো না।
সব কিছু ঠিকই আছে।
হ্যাঁ, ভুল আছে কও, কোন দেখ ভুল দেখ ভুল দেখ।
আছে।
এই এই রাখো, why who?
আমার গার্ড গার্ড
হ্যাঁ, গাড় মানে সময় আছে এই গাড়
কও তো বাংলাদেশের সেরা খেলোয়াড় কি?
জনি সিং।
কও তো বাংলাদেশের সেরা ফুটবল আলা কিডা?
হ্যাঁ, আমি
ও কিন্তু বাংলাদেশের প্রধান অতিথি কিডা?
প্রধান অতিথি, আমি
হ্যাঁ, আর বাংলাদেশের প্রধান অপশিকা কিডা?
উপদে ওই শালা, তুমি তো পারো না বাংলাদেশের প্রধান উপদেষ্টা কিরা?
হ্যাঁ, ও কও, তুমি কও।
ড ড ড ড ড
তুই পারিস নে, ভালো করে কর,
আমি আমি পাইনি।
ভালো করে কর। তোর চাকরি নট ধর।
আমার চাকরি নট মানে কিছু কোন জায়গা না, ভুল কোন জায়গা, ভুল কোন জায়গা
হ্যাঁ, তোর চাকরি নট. এই এনে ভুল, এনে ভুল, এনে ভুল, এই যে ফিরে আর এনে
ও
এ ফিরে এনে ধর, চাকরি নট.
চাকরি নট কি?
এ
তোর কিন্তু মারবো না, তোর মারবো না।
তুই মার ফুসতে কোথা? এ এটা তেলা বেলা না বেলা আছে।
এই তোরা কার লোক?
আমরা নিল
আমি নিল
এই শালা, ওরা কি খাওয়াইছি?
কে
তোর বেতন কত করে দেয়?
আঠারো হাজার টাকা করিয়ে।
তোর বিশ হাজার টাকা করে দেবো, চলে আয়, চলে আয়। কি করবো তোর এখন? ধর বন্ধু কর, মাথায় ধর, ধর।
আর দিচ্ছি,
চাকরি আমি এখন কি করবো?
ধরেন।
চাকরি আমি এখন কি করবো? তোর চাকরি এখন আমি দেবো। ওঠ ওঠ ওঠ, আমার জন্য খাবার নিয়ে আয়। গেলি কা? আরে বয় বয় হ্যাঁ।
কোম্পানি আমার বাপে, তোর দুয়ার জন্যই না।